অন্যমনস্ক থাকি সবসময়, এটা কি ADHD নাকি দুশ্চিন্তা, সেই বিষয় নিয়ে কথা বলবো। আমি Counselling Psychologist Raju Akon. অন্যমনস্ক থাকাই মানে অনেক সময় মনে করে অ্যাটেনশন ডিফিসিয়েন্ট হাইপারঅ্যাক্টিভ ডিসঅর্ডার, বাচ্চাদের ক্ষেত্রে হয়, তাই না? এবং এই ক্ষেত্রে কি হয়, বাচ্চাদের সাত বছর অন্তত অনেক ক্ষেত্রে লাগে যে তার পরিপূর্ণ যে একটা বিকাশ, ADHD ধরনগুলো কীরকম, কি কি আছে সেগুলো পরিপূর্ণ হতে। এজন্য অ্যাসেসমেন্টটা সাত বছর ওই পর্যন্ত বা ওই সময়টায় করতে হয়। এখন দুশ্চিন্তা, এখন দুশ্চিন্তাটা কি? দুশ্চিন্তা কার নেই বলেন তো? আপনার আমার সবার দুশ্চিন্তা আছে, কম বেশি সব সময় সবার দুশ্চিন্তা আছে। এই যে ভিডিওটি বানাচ্ছি, এখন মনে হচ্ছে যে আমি কখন ঘুমাবো না, একটু সময় পেয়েছি আজকে, আজকে একটু ছুটি ছিল, আমি শুরু করব, হচ্ছে না হচ্ছে না, একটু দুশ্চিন্তা হচ্ছে আজকে কি পারবো কি পারবো না, পারবো কি পারবো না। অ্যাট লাস্ট ঠিক দশটা এগারোটার সময় পারলাম, এই যে এখন প্রায় বারোটা বেজে গেছে। তাহলে এটা কিন্তু এই মুহূর্তটা কিন্তু আমি দুশ্চিন্তায় ছিলাম না। তাহলে এই যে দুশ্চিন্তা থাকা অবস্থা আমার সময় অনেক সময় অন্যমনস্ক হয়ে যায়। ADHD ADHD একটা নিউরো ডেভেলপমেন্টাল বা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, হ্যাঁ, এটা কিন্তু আলাদা একটা ডিসঅর্ডার। অন্যমনস্ক কিন্তু আমরা কম বেশি সবাই থাকি। অনেক সময় অতিরিক্ত পরিমাণে বিষণ্ণতা আমার ভিতরে থাকলে তখনও হয়। অনেক সময় দেখা যায় যে এই যে বিষণ্ণ থাকছি, আমার ফোকাসগুলো আমি ঠিক রাখতে পারছি না, আমার মনোযোগটা ঠিক মতো থাকছে না, আমার আশেপাশের মানুষের সম্পর্কটা ঠিক মতো থাকছে না। তাহলে এই যে বিষয়গুলো, এর কারণ হতে পারে অন্য কোনো মানসিক রোগ, যে কোনো রোগ হতে পারে। আমার depression, anxiety, O C D, panic attack, যা কিছু থাকুক না কেন, হয়তোবা আমার ভিতরে একটা ট্রমা আছে, সেই ট্রমাটাই আমার অন্যমনস্ক তৈরি করে দিচ্ছে। আমার লাইফে কখনোই আমি ভালো কিছু করতে পারিনি, সবসময় মাথায় চিন্তাটা আসে। আমি ভালো কাজ যখন করেছি আমাকে কেউ প্রশংসা করেনি, আমি খারাপ ছিলাম, তার কারণে হয়তো হয়েছে, তার এর কারণে কিন্তু অন্যমনস্ক হতে পারে। এই ধরনের সমস্যা হলে তাকে কিন্তু সমাধান করতে হবে। দেখেন, এই যে লক্ষণটার কথা বলেছি অন্যমনস্ক থাকা, এটা প্রথমেই করতে হয় অ্যাসেসমেন্ট করতে হয়, ডায়াগনোসিস করতে হয় যে আসলে কি জন্য থাকছেন। অনেক সময় ওই ব্যক্তি নিজেও জানেন না আমি কেন এরকম থাকছি। তাহলে কি হয়, কোনো একজন প্রফেশনালের কাছে যেতে হবে, তাকে আপনার মনের কথাগুলো খুলে বলতে হবে, সমস্যাগুলো কতদিন ধরে হয়েছিল, কোন কোন বেস করে এটা হয়েছিল, এবং সেইখানে সেই সময় আপনার মানসিক চাপ কেমন ছিল, আপনি আপনার লাইফে যখন সফল হয়েছেন অন্যরা আপনাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে কিনা, বর্তমান সময় আপনার কেমন যাচ্ছে, অনেক বেশি স্ট্রেস আছে কিনা, স্ট্রেস থাকলে আপনি কিভাবে মোকাবেলা করেন, সবগুলো কিন্তু অ্যাসেসমেন্টের আওতাধীন। এবং সেই ক্ষেত্রে আপনারা অনেকেই মনে করেন যে আমি যদি কথা বলি ভালো হয়ে যাব, নো, এটা হতে পারবেন না। কারণ আমরা যখন ডায়াগনোসিস করি, পোস্চার, গেস্টার, ফেসিয়াল এক্সপ্রেশন, আপনার অ্যাটেন্ডিং বিহেভিয়ার, আপনার ভার্বাল নন ভার্বাল যে ল্যাঙ্গুয়েজগুলো, আবার ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আপনি যে কথাগুলো বলছেন, আপনার স্পিড, কথা বলার স্পিডটা কীরকম, টোনটা কীরকম, আপনি কি পজ নিয়ে কথা বলছেন কিনা, অনেক কিছু দেখে কিন্তু অ্যাসেসমেন্ট করে ডিএসএম ফলো করে কার কি ভিতরে রোগ আছে কি নেই সেটা কিন্তু আইডেন্টিফাই করতে হয়। সুতরাং সেই জন্য আমি বলবো আপনার এই ধরনের সমস্যা হলে অবশ্যই প্রফেশনাল কোনো কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে যান, ইনিশিয়াল ট্রিটমেন্ট শুরু করেন। যদি দরকার হয় আপনার সমস্যাটা অনেক বেশি, তখন সাইকিয়াট্রিক ট্রিটমেন্টও দরকার হতে পারে, ওষুধের চিকিৎসা, সেটি ওই যে প্রফেশনাল psychologist আছে তিনি আপনাদেরকে বলে দেবেন। ভিডিও আর বড় করছি না, ভিডিওটি শুধুমাত্র একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবের ভিতরে শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম আলাইকুম।